বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশে ফিরছেন সমন্বয়করা পালাচ্ছে এমন খবর আমরা শুনছি এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি আমার প্রতিক্রিয়া কি আমার বাস খাতি ঠিক না বেঠিক যদি সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসে আর ক্ষমতার মসনাতে বসে তো আগে যেগুলো অন্তত একটু সাইড ছড় দিয়ে রাখি ছিল এবার সেগুলোর কোনো ছাড় হবে না সব তোরা হবে ঠিক না ভাই ঠিক শ্রদ্ধারা হবে না হবে না তবে এত হতাশা হওয়ার কিছু নাই জুলুম যখন মাত্রা তিরুক্ত হয়ে যায় তখন জালিমের পতন হয়ে যায় ফেরাউনের পতন হয়েছে নমরুদের পতন হয়েছে আবু জাহেলের পতন হয়েছে আবু লাহাবের পতন হয়েছে কারুনের পতন হয়েছে আবরাহার পতন হয়েছে তাদের সম্মানিত ভাইয়েরা সম্মানিত সম্মানিত ভাইয়েরা ভাইয়েরা এই যে ফিরে আসার যে অপপ্রচার প্রপাগান্ডা চালাচ্ছে তারা মাঝে মাঝে একটু ঝাঁকুনি দিয়ে দেখতে চায় যে তাদের কর্মীরা ঠিক আছে কিনা তো কর্মী কর্মী কিছু এখনো তো ঠিক আছে বলে আগেই তো ভালো ছিলাম তাদেরকে বলতে চাই তোদের সংসদ ধরে সব পালিয়ে গেল এরপরেও এই দলের পক্ষে যারা কথা বলিস তোদের লজ্জা আর কোনোভাবে দেওয়া সম্ভব না ঠিক না ঠিক আমাদের মাহমুদুল হাসান জিহাদি ভাই বলতো ওয়াজ করি বাড়ি যাচ্ছে দেখে যে এই মোড়ের মাথায় একজন পায়খানা করতেছে তো তখন তো মোটর সাইকেল অস করে বেড়াতে মনে আছে মাহমুদুল হাসান জিয়াদির নাম শুনেছেন আপনারা মারা গেছে রাহিমাহুল্লাহ আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান আমার আব্বার সাথে বক্তা তো উনি বলতেছে একটু লজ্জা দেওয়ার জন্য কি করলাম মোটর সাইকেলের হ্যান্ডেলটা ঘোরায় ধরেছি ধরিয়ে যাতে ও একটু লজ্জা পায় যে আজ জীবনে যেন রাস্তার পাশে এই কাজ না করে ও করিস কি লুমি থুলি মুখ ঢেকে চুপচাপ বসে আছে যে নিষেধে যা হয় হোক উপরে যেন কেউ না থাকে কথা কি বোঝা গেছে হয় উপরে যেন কেউ না না। না। দেখে তো এদের লজ্জা লাইট হবে সংসদ ধরে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে যে দেশে যদি আইনের শাসন ফিরে আসে তাহলে উনিও দেশে ফিরে আসবে ইতিপূর্বে আইনের শাসন ছিল আইনের শাসন যদি থাকে তাহলে ইলিয়াসকে ফিরিয়ে দাও গুমকৃত নেতা অসংখ্য শহীদ অসংখ্য ছাত্র এই ছাত্র জনতার বুকে গুলি চালানো হলো আবু সাইদের বুকের রক্ত শুধু না জীবনটা নিয়ে নিল শান্ত মুগ্ধের রক্ত গেল জীবন গেল কোন অপরাধ অপরাধটা কি আল্লামা সাইদি তেরোটা বছর কারাগারে অপরাধটা কি কোরআনের পাখিদেরকে জামাতের নেতৃবৃন্দকে নেতৃবৃন্দদেরকে তাদের ফাঁসির কাজটা ঝুলানো হলো অপরাধটা কি যার নামে মামলা মুখে আছে তারই যার মামলা আছে নামে তার বলেন ঠিক কেনা আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কার নামে মামুনুল হক অপরাধ কি ছিল আমির হামজা অপরাধ কি ছিল রফিকুল ইসলাম মাদানি মানুষটাই ছোট ও যদি ওর কান ও যদি একটা বুমা ধরায় ও তো ওই ধরি কাঁদতে কাঁদতে মারি যাবে ঠিক না ভাই এই মানুষটার অপরাধ কি এইটুক মানুষের তো ধরি নিয়ে তারি মান্ডে দিতে হইল এইটুকুনি মানুষ কথা কয় না ওই সময় আইনের শাসন ছিল এখন আইনের শাসন খোঁজো কিসের আইনের শাসন আগে ছিল স্বৈরাচারের শাসন স্বৈরাচারের বাংলাদেশে বলে ডক্টর ইউনুস পালাই গেছে আজকে বাড়ি এসেছে আজ দেশে এসেছে ডক্টর ইউনুস পালাবে কেন ডক্টর পালাবে আমরা কি মরে গেছি আমরা আর এক ইউনুস বসাবো কথা কয় না কিন্তু তোমাদের বসানো হবে না আর এক ইউনুস বসাবো ভয় পাওয়ার কিছু নাই গতকালকে সমন্বয়ক আমার আইফোনে ছবি ভিডিও করা আছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ গতকাল এসেছিল একই প্রোগ্রামে ছিলাম উনি আমি আমাকে দেখার পরে আমি ওনাকে সালাম কালাম দেওয়ার পরে উনি বলতেছে আপনি আপনার মনে আছে যে আজ থেকে দুই বছর আগে অমুক জায়গায় অমুক গাছের নিচে দেখা হয়েছিল অমুক মসজিদের সামনে আমি বললাম তখন তো আমিও ছিলাম সাধারণ আপনিও ছিলেন সাধারণ এখন তো আপনি হয়ে গেছেন অসাধারণ ব্যক্তিত্ব আর আমি সেই সাধারণের জায়গায় পড়ে আছি বুকের মধ্যে চড়াই ধরলেন কি বলেন কবির ভাই আপনারা কোথায় আর আমরা কোথায় একজন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বুকে চড়িয়ে ধরলেন এই তো হতে হবে উদারতা এটা হতে হবে কি উদারতা একজন শাসককে জনগণের প্রতি সরিদায়বান হতে হবে ওমর যখন কুফাতে গেলেন কুফায় যাওয়ার পরে কুপারা বললো যদি ওমর নিজে আসে তাইলে আমরা তার প্রস্তাব মেনে নেব। মানে ওরা ট্যাক্স দেবে না কি দেবে না ট্যাক্স দেবে না ব্যাট দেবে না সরকারকে খাজনা দেবে না বললো ওমর যদি সরাসরি আসে তাইলে দেবো ওমর ওদের তালানো বললো যাব কোনো অসুবিধা নেই অনেক পথ একটা ভৃত উঠ একজন টানতে হয় আর একজন বসতে হয় ভৃত গোলাম তাকে সাথে নিয়ে রওনা করলেন একবার ওমর তিন মাইল যায় নামে ওরে উঠাই আবার তিন মাইল যায় নামে ওরে উঠায় এই পালা করতে করতে যখন কুফায় এসে তখন পালা পড়ে গেছে কুফার রাজপ্রাসাদের কাছে বা তাদের যেখানে সভা মিটিং সেখানে পৌঁছানোর সময় পালাটা ছিল ওই এটা ইডা বসে থাকবে কিটা ভৃত বসে থাকবে উঠের পরে আর ওমর টাইমতেছে ওমর আদালত ট্রেনে যখন মাহফিলি এসে সেই ওয়াজ মাহফিলি অথবা সেই মিটিংয়ে তাড়াতাড়ি করি সবাই ছুটি চলি গেছে ভীড়িত নামায় নজনে আসেন আসেন প্রধানমন্ত্রী নামে আমি না যে দড়ি ঠানছে ওই ডান আমি না ওই দড়ি টানছে ওটাই ওমর তারা অবাক হয়ে গেল যে ওমর টানে কিভাবে ওই ভৃত বল দেখব ওমর রাজাল্লাহাল এমন একজন শাসক তিনি ইনসাফ কায়েম করেছেন এই জমিনের মধ্যে আর তার জন্যই এই গোটা আরব শান্তি ফিরে এসেছে ও আমার ভাইরা ওমর সেই ইনসাফ কায়েম শুধুমাত্র রাষ্ট্রে করে নাই নিজের জন্যও করেছে আজকে এই পথ আসার সময় উনি বললেন তুমি আমার ভৃত আমি তোমার মালিক এটা হবে না বরং তুমিও জনগণ আমিও সেই জনগণের তুমি আল্লাহর বান্দা আমিও একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হিসাবে তোমার আজকে এই উটের পরে তিন মাইল তুমি চড়বা আমি তিন মাইল চড়বো আমি টানবো তুমি টানবা এইভাবে আমরা কুফা পর্যন্ত যাব এই কথা শোনার পরে ওই কুফাতে যত মুসলিম আছে যারা খাজনা দিতে চায় নাই ট্যাক্স দিতে চায় নাই সবাই এক বাক্যে স্বীকার করে নিল এমন একজন রাষ্ট্রের শাসকের জন্য আমাদের আর কোন খাজনা দিতে আপত্তি নাই এমনি শান্তি আসে নাই ওমর রাজাল্লাহ তাআলা ঘুরে বেড়াতেন রাতের অন্ধকারে দেখলেন একটা বাড়িতে কান্না একটা বাড়িতে কি যেন রান্না করে হাড়ির মধ্যে কি যেন ফুটায় সবাই ঘটনাটা জানেন শুধু স্মরণ করিয়ে দিই ও মোরাদুল্লাহ তালানহ দেখলেন পাশে বাচ্চারা কান্না কাটি করে ছোট ছোট বাচ্চা শিশুরা এক সময় কানতে কানতে তারা ঘুমিয়ে গেল ঘুমানোর পরে ওই মহিলা চুলার আগুন নিভিয়ে দিল তারপরে নিবানোর পরে তিনিও ঘুমাতে যাবেন ও মোরাদুল্লাহ তালানহ বাড়িতে ঢুকলেন বললেন ও বুড়ি মা কি রান্না করছিল। আর রান্নাটা কেন শেষ হলো না আবার চুলাটাও নিভিয়ে দিলে থেকে কোনো খাদ্য তো বের করলে না কারণটা কি ওই বুড়িমা বলল দেখো আমার অনেকগুলো সন্তান বাড়িতে কোনো খাবার নাই এরা কান্না করে মাগো খেতে দাও খেতে দাও আমি কি খেতে দেব আমার কাছে তো কোনো খাবার নাই শান্তনা দেওয়ার জন্য পাথরগুলো খুঁটে এনে হাড়ির মধ্যে দিয়ে জ্বালাচ্ছিলাম আর সন্তানদের সান্তনা দিচ্ছিলাম যে দেখো তোমাদের জন্য রান্না হচ্ছে রান্না শেষে খাওয়াবো আমি জানি ওরা এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে তারপরে আমি চুলাটা নিভিয়ে দেব ওরা ঘুমিয়ে পড়েছে চুলাটা নিভিয়ে দিলাম ওমর

বদ আমলের খাতাটা আমার কাছে দিয়ে দেবে তখন আমার সেই বদ আমলের খাতাটা তোমাদের কাছে তুলে নিবা এটাতে যদি রাজি থাকো তাইলে আটার বস্তাটা তোমাদের কাছে দিতে পারি না কেউ রাজি হলো না কারণ পরকালের ময়দানে কেউ কে দায়িত্ব নেবে মাতার সত্ত্বনের দায়িত্ব নেবে না সন্তান তার মায়ের দায়িত্ব নেবে না কলিজার টুকরা সুদ খাইলেন ঘুষ খাইলেন অন্যায় করলেন ব্যভিছে অন্য পথে চললেন সেই সন্তানও পরকালের ময়দানে আপনার পরিচয় দেবে না ওমর রাদিয়াল্লাহু তাআলা হুনিয়ে গেলেন তাড়াতাড়ি করে সে রুটিবাল বানালেন মহিলার সাথে সহযোগিতা করলেন রুটি ছাকলেন তারপরে সন্তানদেরকে ঘুম থেকে উঠালেন মুখে আহার তুলে দিলেন খাওয়ায়ে যখন পেট পরিতৃপ্ত করে বাড়িতে ফিরে যাচ্ছেন ওই বুড়িমা বলল বাবা দাঁড়াও তোমার নিয়ে একটু দোয়া করব কি দোয়া দুটি হাত তুললেন আল্লাহর কাছে বললেন ওগো আল্লাহ এই রাষ্ট্রে তুমি খলিফা না বানায় যদি তুমি এমন একজন ব্যক্তিকে রাষ্ট্রের খলিফা বানাতে তাইলে এই রাষ্ট্রের অবস্থাটা অনেক বড় পরিবর্তন হয়ে যেত উমর তাআলা আনহু বললেন আমিন ওমর রাজু কি বললেন তারপরে কি করলেন বুড়িমাকে বললেন আগামী কালকে ওমরের দরবারে আসবা সেখানে আমি থাকবো পরের দিন মা যে দেখলো যে ব্যক্তিটি আটা বেলে রুটি বানিয়েছে যে ব্যক্তিটি বাচ্চাদের উঠায় মুখে খাবার তুলে দিয়েছে যে ব্যক্তিটির জন্য দোয়া করেছিল আল্লাহ তুমি এই ওমরের মতো খলিফা না বানায় এই ব্যক্তিটারে বানাও সেই ব্যক্তি আজকে রাষ্ট্রের চেয়ারে বসা আল্লাহ এমন রাষ্ট্র প্রধান লাগবে একজন জমিনের ফতোয়া নিতে গেছে জমিনের কাছে যায় না অনেক নিয়ে হু তখন পানি আনতে যাচ্ছিল তো তো ওই পানি আনতে গেছে এই সময় যে খুঁজেছে বললো ওমর তো পানি আনতে গেছে রদুল্লাহ তালহু তো পানি নিয়ে আসার পথে বললো কোন পথে গেছে এই পথে ওমরুল্লাহ তালহু তখন একটা ভিজা পাত্র পানি নিয়ে আসতেছেন কাদের উপরে পাত্রটা বললো যে ওমরদুল্লাহ তালু আসছি একটা ফথ আর জন্য বললো যে ঠিক আছে বলেন তো বললো আপনি এভাবে পানির পাত্র কাঁধে নিয়ে কথা বলবেন এটা কেমন হয়ে যায় পাত্রটা নামিয়ে রেখে তারপরে কথা বলেন তো উনি বসলেন বসে এভাবে উবি দিয়ে বসে পানির পাত্রটা রেখেছে কিসের উপরে হাঁটুর উপরে কোথায় হাঁটুর উপরে ওই ব্যক্তি বললেন যে ওমর এই পাত্রটা হাঁটুর উপরে রাখা এটাও তো কষ্টের আপনি একটু নিচে নামিয়ে রাখেন তারপরে রিল্যাক্সে কথা বলি ওমর আদালত দালানো বলল তুমি কি দেখো না যে এই পাত্রটা ভেজা এবং আমি যেখানে দাঁড়িয়েছি এই জমিনটা আমাদের কারো না আমরা এর মালিক না এই পাত্রটা এখানে যদি নামায় এর নিচেই কিছু বালু লেগে যাবে কিছু মাটি লেগে যাবে যেই বালু মাটি আমার এই পানির পাত্রের সাথে আমার বাড়িতে চলে যাবে পরকালে আল্লাহ যদি বলেন যে অমুকের জমির মাটি তোমার বাড়িতে নিয়ে আসছিলে পানির পাত্রে করে আমি কি হিসাব দেবো আল্লাহ বের বলবেন না ওই লোকটি উঠে হাঁটা দিয়েছে উঠে চলে যাচ্ছে ওমর দাল তাল্লাহ ডাক দিলেন এই শোনো তুমি তো ফতোয়া নিতে এসেছিলে তোমার ফতোয়া তো দেয়া হয় না তুমি তো জিজ্ঞেস করো নাই কয় ওমর আমি উত্তর পেয়ে গেছি আর দরকার নাই কি করে উত্তর পাইলে ওমর আমি একজনের জমি একটু দখল করে নিতে চাচ্ছিলাম মানে আমার স্বার্থের জন্য আমি একজনের জমি একে জমি যে কোনো জমি আমি একটু বেইনসাফি করে জমি নিয়ে নিতে চাচ্ছিলাম বেইনছাফি জগর দখল বলেন অল্টারনেট বলেন যে কোনোভাবে সে বেইনসাফি করে নিতে চাচ্ছিল তো আমি দেখলাম সামান্য বালু কনা আপনি এটাও পরকারের ময়দানে হিসাব দিয়ে আর ভয় করেন সুতরাং আমি ওই জমি আর কেম নেই কথা বোঝাননি প্র্যাকটিস তো নিজেদের মধ্যে থাকতে হবে আবু সাইদ মহাদিস আবু সাইদের নাম শুনেছেন না উনি আসতেছেন নৌকায় করে কিসে করে নৌকায় করে তখন উনি চেয়ারম্যান বাঁকড়া বাঁকড়ার চেয়ারম্যান তখন এমপি হয় নাই নৌকায় করে আসতেছেন আসার পথে রোজার মাস খুরমা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে জিকর থেকে নিয়ে ফিরতেছেন নৌকার পরে মাগরিবের আজহান হয়ে গেছে উনি এক গেরো পানি নিলেন কপতাক্ষ নদী থেকে ইফতার করলেন সাথে থাকা যাত্রীরা বললো চেয়ারম্যান সাহেব আপনি তো দেখছি খিউর খুরমা নিয়ে যাচ্ছেন খেজুর নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় খেজুর ওখান থেকে তো দুইটা খুরমা দিয়ে যদি আপনি ইফতার করতেন তাইলে সুন্না তো আদায় হইতো আপনার ইফতারটাও হয়ে যেত আপনি নদীর এই ময়লা পানি দিয়ে ইফতার করলেন কেন মুহাদ্দিস আবু সাইদ ওই দিন জবাব দিয়ে বলেছিল আমি যেটা নিয়ে যাচ্ছি এটা রাষ্ট্রের সম্পদ এবং এটা জনগণের অধিকার এখান থেকে একটা খুরমা বের করে খাওয়ার মতো এখতিয়ার আল্লাহ রব্লা আলমিন আমাকে দেয় নাই সুতরাং এই খুরমা খাওয়ার যোগ্যতা আমার নাই এটা খাওয়ার অধিকার আমার নাই এই ছিল মহাদ্দিস আবু সাইদ সাহেব রাহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন এখনকার জামানায় এমন মানুষ আছে না নাই এই মানুষদের পক্ষে থাকার দরকার আছে না নাই এখনো চেয়ারম্যানই করে শর্মনায় পীর সাহেব আছেন চেয়ারম্যান এখন মোটর সাইকেলে ঘুরে বেড়ায় ঠিক বলছি তো শর্মনার ভাইয়েরা ভালো করে বলতে পারবেন মোটর সাইকেলে ঘুরে বেড়ায় আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার এমপি হইলে আরে বাবা ওর যা জোর ওর পিএস তার থেকে বেশি জোর হ্যাঁ এত জোর পিএস এর না পিএস সাহেব উনি এমপি যা না করতে পারে পিএস তার থেকেও বেশি করতে পারে স্বাভাবিক ভাইয়েরা এটা দুঃখজনক ভাই এখনই শেষ করে দেবো আর আর একটুখানি সময় বসা যাবে না বসা যাবে আর একটু এখনও তো আমি চাইলাম যে কিছু সঙ্গীত শোনাব কিছু কথা বলবো তো এখন যেটা আমার কাছে বলতে বলেছেন এটা হলো যে আমাদের এখানকার অনেক ভাইয়েরা এই মাহফিলের বিরোধিতা করেছে এখানে যদিও একটা দলের নাম মেনশন করা হয়েছে আমি এই দলের নাম মেনশন করতে চাই না কারণ গতকালকের আগের দিন যেখানে মাহফিল করেছি নাটোরে নাকি গতকাল করলাম খেয়াল নাই না গতকাল তো করলাম কুমিল নাই গতকাল নাটোরে সেখানকার মাহফিলের আয়োজক ছিল বিএনপির ভাইয়েরা আয়োজকারা আর এখানে বলতে চাচ্ছেন যে বিএনপিরা মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে আসলে এটা দলের দোষ না কিসের দোষ না কথা কয় না এটা দলের দোষ না এই জন্যে আমি বলবো যে এই কাজ যারা করেছেন এটা তাদের ব্যক্তি প্রবলেম আর বিএনপির এমন কোন দিক নির্দেশনা নাই যে কোরআনের মাহফিল বন্ধ করতে হবে মাহফিল করতে দেওয়া হবে না এই জাতীয় দিক নির্দেশনা নাই যারা মিডিয়ায় বক্তৃতা দিচ্ছেন ইসলামের বিরুদ্ধে তাদের ব্যক্তি ব্যক্তিগত এই বক্তব্য যারা দিচ্ছে তারা আওয়ামী লীগের দালাল তারা স্বৈরাচারের দোষ কারণ ইতিপূর্বে তারা মাহফিল বন্ধ করেছে এখন তারা দায়িত্ব পালন করতে পারছে না বলে তাদের সাথে দায়িত্ব দিয়ে গেছে এই মাহফিল যারা বন্ধ করতে চেয়েছে মাথায় রাখবেন একটাও বিএনপির লোক নয় সব তাদের দালাল তাদের গুন্ডা তাদের পাণ্ডা তারা ছাড়া কেউ নয় কারণ কোরআনের মাহফিল বন্ধ করার জন্য বিএনপি এখন পর্যন্ত প্রস্তুতি নাই যদি প্রস্তুতি নাই বিএনপি বাংলাদেশে ঠিকবে না মাথায় রাখবে শুধু বিএনপি না যদি জামাতে ইসলাম কোন মাহফিল বন্ধ করতে চায় সেই জামাতের বিরুদ্ধে আন্দোলন হবে না হবে না তাদের বিরুদ্ধে আন্দোলন হবে রাষ্ট্রীয়ভাবে বিএনপি এমন কোন সিদ্ধান্ত নেয় নাই যারা বলেছেন বিএনপি আমি বলবো না এরা মুখোশ পরিহিত তারা তাদের দোষর তাদের প্রদাতা গোপনে তাদের কাছে যে প্রেসক্রিপশন নিয়ে আসে ওদের প্রেসক্রিপশন এরা চলে এইগুলো খুঁজে যে বন্ধ করতে হবে ডাইরেক্ট বলবেন দালাল নাম হবে কি দালাল কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির দোষ আমার রবের কাছে রবনির দোষ মহান প্রভুর কাছে রবনির দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে আনি এদি আছে কাউকে রেখে শিল কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে আনি এদি আছে কাউকে রেখে শিলবন্দীপ হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াবানির দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আর বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আর বাধা কত ভাবে কোরআন হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলে হবে জেল জুলুম হলে ও হবে বিবেকের কাছে তো বুড়াবানির দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোষ করা যাবে আপোষ করা যাবে কোরআনের পক্ষে থাকতে রাজি কারা খারা দেখতে চায় তাকবির আলো

এই কথাটুক বললে শুনতে কষ্ট হয়ে যাবে থাকা যাবে আর একটু সময় বাইরে আমার আল্লাহ রবাহিন বললেন সেই সেটা হলো আমি আল্লাহর প্রতি মানতে হবে আমার রাসুলের প্রতি মানান্তে হবে আর আমি তোমাদের যে মাল দিয়েছি বিয়ামু আলিকুম আন ফুসিকুম এবং তোমাদের যে জান দিলাম সেই জানমাল দিয়ে আমার দিন কায়েমের জন্য আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে এই দায়িত্ব দিয়েছেন কি সিল্লাই বলেন দায়িত্ব দিয়েছেন কি এই দায়িত্ব পালন করার দরকার আছে না নাই এই দায়িত্ব যদি পালন করতে হয় আমার খোজালি যুব সংঘ খোজালি খোজালিপুর খোজালিপুর যুব যুব উন্নয়ন কি খোজালিপুর যুব উন্নয়ন সংঘ এই তিন বছর ধরে সমাজের অনেক কাজ করে যাচ্ছেন আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছেন তাদের ব্যাপারে দু একটা কথা বলা দরকার মা বোনেরা এসেছেন মা জন্য একটু ওয়াজ করা দরকার আবার ওই যে অবায়দুল কাদের কাকার গানটাও এখনো গাওয়া হয় নাই শোনার দরকার আছে না নাই এমপিরা সব কথায় গেল শোনাবো শুনবেন শুনবেন শোনাবো কিন্তু তার আগে একটুখানি আপনাদের কাছে দাবি পাড়া যুব উন্নয়ন সংঘ এরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে দিন রাত পরিশ্রম করে বিদেশে খাটে তারপরেও কিছু অংশ জমা করে করে সমাজের ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত আছে ভালো ভালো কাজের সাথে তারা জড়িত আছে এই ভালো কাজে সহযোগিতা করার দরকার আছে না নাই আছে না নাই সহযোগিতা করতে রাজি আমরা রাজি আমি ব্যক্তিগত ভাবে এই যুব সংঘের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি আপনাদের কাছেও বলবো মা বন্ধদেরকেও বলবো যে যা পারেন এই যুবসংঘ আগামী রমজানে ইফতারি বিতরণ করতে চায় যারা গরিব মানুষ তাদের বাজার করে দিতে চায় সেই বাজারের টাকার জন্য এই মাহফিলের জন্য টাকা লাগবে না কারণ এই মাহফিলের যা খরচ তা বিদেশ থেকে ওরা কমপ্লিট করেছে ও আমার ভাইয়েরা পাঁচশো একশো এক হাজার দুই হাজার তিন হাজার যার পকেটে যা আছে দিয়ে দেবেন তারপরে আমি কয়েকটা সঙ্গীতও শোনাবো আমার ইউটিউবার ভাইয়েরা এসেছেন অনেকে আমি কয়েকটা সঙ্গীত না শোনাই বিদায় নেব আমার মা বোনেরাও এসেছেন মা বোনদের জন্যও কিছু দিক নির্দেশনার দরকার আছে না নাই আল্লাহ বললেন ওয়াক করে না ফি বুয়ুতি কুননা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল লুলা ও নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে গুজে নিজদেরকে প্রদর্শন করে বেড়ায়ো না কথাটা কার বললেন পর্দার মধ্যে থাকো চাইলে যুগের মেয়েদের তো। সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না আর আমার মা এখন সাজু গুজু করে আবার বুর খাওয়া পরে আগে সাজু গুজু তারপরে বুর খা বলেন ঠিক না বেঠি এরপরে পার্কে যায় রিসর্টে যায় ক্যান্টিনে যায় ক্যাফেতে যায় তারপরে বুর খা খুলে দেয় দিয়ে বলে দেখো আজকে কেমন লাগে ঠিক না বেঠে মানে আল্লাহ আইনও মানে শয়তানের আইনও মানে ভাত খেয়ে তারপরে মুড়ি খায় কই ভিতরে গেছে বাইরে আমার একজনও মাহরুম হওয়া যাবে না পকেটে যা আছে দিয়ে দেবেন প্যাকেটে কই যুবকরা যায় না তো এটা গেলেই তারপর আমি কয়েকটা মা মধ্যেও যান মা মধ্যেও যান যা আছে পকেটে দিয়ে দেবেন প্যাকেটে কেউ মাহরুম হওয়া যাবে না যুবকদের জন্য সহযোগিতা করবেন পাঁচশো একশো এক হাজার দুই হাজার তিন হাজার আমার হাতেও যদি কেউ দিতে চান দিতে পারেন দোয়া করে দেব মুসাফির মানুষ ওগো আমার ভাইরা। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমরা রই আমরা তো এই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি আমি পাই না জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের দুঃখ কই আমরা তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘরে বানায় আমার রই আমরা তো সেই ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ভার জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ভার আস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয় যে নিলাম আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয় নিলাম চলি যে তার মন জোগায়া চলি যে তার মন জোগায়া আপন আনিল না আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমরা রই আমরা তো সেই ঘরের মালিক নই আমরা তো সেই ঘরের মালিক নই আমরা তো সেই ঘরের মালিক নই তো পরের জায়গা পরের জমি এই জায়গায় কিছু অর্থ কিছু সম্পদ একটু দিলে কি কষ্ট হবে আমার হাতেও দিতে পারতেন মা বোনদের মধ্যে যান মা বোনেরাও অনেক মা বোন এসেছেন তারাও দিবেন আল্লাহ আমার মা বোনদের দেওয়াকে কবুল করে নিন সম্মানিত ভাইয়েরা না আমরা যেটা বলছিলাম যে আল্লাহুল্লাহ আমিন বলছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা ইমানদার দাবি করে কিন্তু তাদের মধ্যে ইমানের ছিটে ফুটাও নাই এমন মানুষের সংখ্যা বেশি না কম অনেক বেশি প্রথমে বলেছিলাম আল্লাহমুন যখন তোমাদের সামনে কোরআন বলা হবে কোরআন পড়া হবে তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে এ যাতে করে তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হতে পারে আমরা দেখেছি একজন দুজন একজন দুজন করে উঠেছে না ওঠে নাই উঠেছে অ্যাডভোকেট গাজিয়ান হক ভাই এখনও তো আসেনি নাই তাই যদি এই ফাঁকা করে দেন তাহলে কি অবস্থা এলাকার মানুষ হয়তো আপনাদের খারাপ লেগেছে খারাপ লাগতেও পারে আর বিশেষ করে কথা বললেই কিছু মানুষের গায়ে পড়ে আর যখনই গায়ে পড়ে তখন কিছু মানুষ একটু নাখোশ হয় এই নাখোশ হইলেও কিছু করার নেই হক কথা বলে যেতে হবে এটাই তো বাস্তবতা যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে আর কোরআনের আইন যদি কায়েব না করে তাইলে আমরা যখন হক কথা বলবো তখন জামাতের বিরুদ্ধে লেগে যাবে না যাবে না যাবে না যাবে না এই জন্যে আমাদের হক কথা বলার কারণে হতে পারে জামাত ইসলাম আসার পরেও আমাদের পরে নির্যাতন জুলুম চলতে পারে না পারে না আবার বিএনপি আসলেও নির্যাতন জুলুম চলতে পারে কারণ কোরআনের রাজ যারা চাইবে না তাদের সাথে আমাদের কোনো আপোষ থাকবে আমরা এই সংসদে কোরআন বসাইতে চাই কে নেতা এটা বড় কথা না আমরা বসাইতে চাই কাকে আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআন সংসদে যদি শেখ হাসিনা কায়েম করে দেয় তবেই চট করে ঢুকতে পারবে তাছাড়া ঢুকা হবে